একজন নামাজি মানুষ, মুসল্লি, হারাম খাওয়ার কথা না, কিন্তু একটা সূক্ষ্ম হারাম, একেবারে সূক্ষ্ম যে চিন্তাও করেনি, কোনো বেনামাজি মুরতাদ ব্যক্তি যদি জবেহে করে, ওই ব্যক্তির দোকান থেকে গোশত কিনে নিয়ে এসে খাচ্ছে, এটা হালাল না হারাম? মানে বেনামাজির জবেহ করা কিছু খাওয়া যাবে না। কেন? অতীব সুন্দর লাগছে আপনাদের উপস্থিতি দেখে। এই ব্যস্ততম শহরে, রাজধানীর প্রাণকেন্দ্রে আপনারা এত রাত যাবৎ উপস্থিত থাকবেন, এটা আমরা চাওয়ার চেয়ে বেশি পাওয়ার মতো। এজন্য হাদিসটা আমি বেশি বেশি বলি। যারা এ ধরনের মাজলিসে অংশগ্রহণ করেন, প্রথমত আল্লাহ রব্বুল আলামিন তাদের পাপগুলোকে ক্ষমা করে দেন, দ্বিতীয়ত আল্লাহ তাদের পাপগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে দেন, তৃতীয়ত এই মাজলিসে এসে আল্লাহর কাছে যা চাওয়া হয় আল্লাহ তাই কবুল করেন। সহিহ বুখারী মুসলিমের হাদিস, ওয়া আতাইতুহুম মা সালু, তারা আমার কাছে যা চেয়েছে আমি তাদেরকে তাই দান করেছি। এটা সরাসরি আল্লাহর কথা। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা কষ্ট করে এসেছে এই আশার কারণে আমি তাদেরকে পূর্ণ নেকি দান করেছি। এমনকি যদি কোনো ব্যক্তি অনেক পাপী লোকও হয়, সেই পাপী মানুষটাও যদি এসে বসে পড়ে, ফেরেশতারা অভিযোগ করেছেন যে এক ব্যক্তি এসে বসে গেছে, ইন্নামা মাররা ফাজালাসা মাআহুম, ও প্রোগ্রাম শুনতে আসেনি, এদিক দিয়ে যাচ্ছিল, লোকগুলো দেখে বসে গেছে, আপনি কি তাকেও মাফ করে দিলেন? আল্লাহ বলছেন ওয়ালাহু গাফারতু, আমি ওকেও মাফ করে দিয়েছি।
হুম জুলাসা, তারা এমন কিছু মানুষ বসে আছে, লা ইয়াশকা বিহিম জালিসুহুম, এর মধ্যে এসে যেই বসবে আমি আল্লাহ তাকেই মাফ করে দিব। কি সুন্দর কথা, আল্লাহ যেন আমাদের কবুল করে নেন, আমিন। হালাল হারাম ইসলামে বিষয়টা খুব ব্যাপক। তো হালাল খাওয়ার লোক নাই বললেই চলে। আমরা যারা অধিকাংশ মানুষই হারামের সাথে জড়িত, আলী আজুবিল্লাহ। এজন্য হারামগুলো কি এগুলো একটু শুনে নি আমরা, মানে কে কিভাবে যে হারাম খাচ্ছি আমরা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমার কথাগুলো আগে শুনবেন, আগে রাগ করে বেরিয়ে যায় না যে আমি এই শুনবই না কথা এগুলো, এটা হতেই পারে। একজন নামাজি মানুষ, মুসল্লি, হারাম খাওয়ার কথা না, কিন্তু একটা সূক্ষ্ম হারাম, একেবারে সূক্ষ্ম, যে চিন্তাও করেনি, কোনো বেনামাজি মুরতাদ ব্যক্তি যদি জবেহে করে, ওই ব্যক্তির দোকান থেকে গোস কিনে নিয়ে এসে খাচ্ছে, এটা হালাল না হারাম? মানে বেনামাজির জবে করা কিছু খাওয়া যাবে না। কেন? ও যদি তাজা জিনিসও জবে করে তবে অটো ওটা মৃত হয়ে যায়। কি হয়ে যায়? মৃত। কারণ আর মৃত জিনিস খাওয়া হালাল না হারাম? কারণ মুরতাদ ব্যক্তি জবে করার কারণে ওইটা হারাম হয়ে গেছে। এতটুকু মনে হয় আমরা কেউ ভাবিনি, তাই না? এতটুকু ভাবিনি যে হয়তো খাওয়া যাবে না, গুনাহ হতে পারে, কিন্তু বস্তুটাই যে হারাম এটা মনে হয় ভাবিনি, তাই না? এমনকি ইমাম ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি বলছেন, না ফ্যান লাগবে না,
অফ করে দিলাম।
তিনি বলছেন যে ইহুদি খ্রিস্টানদের জবে করা পশুর গোশত খাওয়া যাবে, কিন্তু কারণ ইহুদি খ্রিস্টানরা মুরতাদ না, কিন্তু মুরতাদ না, আর মুসলিম নামাজ পড়ে না, এই জন্য সে কি মুরতাদ, এবং তার জবে করা গোস্তটা অপবিত্র হয়ে যায়। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তো বলেন তো দেখি, কোন মুসল্লি আমরা যারা সালাত পড়ি, এই হারামটা সম্পর্কে কি আমরা কিছু বোঝার চেষ্টা করি? এই কথাই বলেছেন ইমাম ইবনু বাজ রাহিমাহুল্লাহ, হারাম। এই কথাই বলেছেন সৌদি আরবের স্থায়ী ফতোয়া বোর্ডের সদস্যরা, বেনামাজির জবেহ করা প্রাণীর গোস্ত খাওয়া কি হারাম। হারাম কেন? ওটা হলো মৃত। একটা গরুকে যদি কেউ মানে আঘাত করে মেরে ফেলে, ওটা হালাল না হারাম? হারাম। তো বেনামাজি যখন জবে করেছে, এটা জবে হচ্ছে না, ওটা কি হচ্ছে? হত্যা করা হচ্ছে, নাউজুবিল্লাহ। তো আমি শুরুতেই কথাটা বলে নিলাম কেন, এত সূক্ষ্মভাবে আমরা হারাম কিছু খাচ্ছি কিন্তু নিজে খেয়াল করিনি, আর ছোট্ট জিনিসকে আমরা অতটা গুরুত্ব দেই না। হারাম ছোট জিনিস, আর বড় বড় যত আছে সেইগুলো কি? যেমন আমি আমি আমার বোনের সম্পদ ভোগ করছি, এটা কি হারাম? এটা সবাই জানে হারাম, তাই না? তারপরে ভোগ করি কেন?